আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, দুই ধারে পার হয়, পার হয়ে যায় গরু, কি জানো, পার হয় গাড়ি, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
পার হয়ে পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, বৈশাখ মাসেতে।
এক ভুলে গেছি, ছোটকালে পড়া তো, ছাত্র হিসেবে অতটা ভালো ছিলাম না। ঢুকে গেলাম আমরা। এই যে ক্যামেরাম্যান আমাদের, এই যে ক্যামেরাম্যান, কি ছবি কেমন তুলছো?
জি ভাই, খুব
ছবি দিলেই পাগল হয়ে গেল ছেলেপেলে। রবীন্দ্র কুঠি, এই যে আমাদের হজরত ডাক্তার, হজরত ডাক্তার ছবি তুলছে, একটু সাইডে যাই আমরা। হুম, রবীন্দ্র কুঠিবাড়ি ঐতিহ্যবাহী।
থেকে আগত
হ্যাঁ, সালাউদ্দিন শুধুমাত্র রবীন্দ্র কুঠিবাড়িতে বেড়ানোর জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে এই আমাদের সাথে হাজির হয়েছে, তাকে ধন্যবাদ জানাই অসংখ্য। কিছু বলো, কিছু বলতে পারছে না, তিনি লজ্জা পাচ্ছে যে রবীন্দ্র কুঠিবাড়িতে আসছে কুমিল্লা থেকে, আসলে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আর এদিকে সব ছবিটাই ব্যস্ত রয়েছে, এরা তো সব ই ম্যান, তো কি ম্যান কয়, স্পেশাল ম্যান, স্প্রাইট ম্যান নাকি না কোকা কোলা ম্যান, ও পেপসি ম্যান, পেপসি ম্যান।
দশ টাকা পেপসি, হযরত ভাই সেক্সি.
এই যাই হচ্ছে কেমন লাগছে?
I am feeling also so very good.
ইয়ে ইয়ে ইয়ে।
Yeah yeah yeah.
তাহলে আমরা সারাটা দিন থাকবো,
ভিডিওটি তারা অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ফেসবুক খাটলা অনলাইনের পাশেই থাকবেন, আমরা ঘুরে ঘুরে দেখবো আজকে। আমরা এখন ঢুকবো। জি ভাই, হ্যাঁ বাপ্পি ভাই, জি ভাই, উদয় আপনার সাথে কথা বলে না। আমরা এখন ঢুকবো কুঠিবাড়ির ভিতরে।
আচ্ছা, বাইরে বেরোই।
টিকিট, এই টিকিট টিকিট
এই ক্যামেরাম্যান তুমি এখানে আসো, এখানে।
টিকিট টিকিট, হ্যাঁ হ্যাঁ টিকিট, টিকিট বাদে আমরা ঢুকতে পারছি না, তো টিকিটটা নিয়ে নেই। দেখি এখানে তাই তো ঢুকার কথা, এখন আবার টিকিট, না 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 এই টিকিটই,
তাহলে একটা দুটো তিনজন ঢুকবো।
আমাকে দিয়ে দে দাদা, দাদা দিয়ে দে। তো যায়নি।
ওটা না, ওটা ওখানে সারাদিন নিয়ে যাও।
সারাদিন টিকিট নাই।
এই টিকিট ছাড়া তার টিকিট হওয়ার কথা নাই। টিকিট ওই টিকিট দেখা যাচ্ছে। হ্যাঁ,
তোমার ঘড়িটা উঁচু হয়ে গেছে কেন?
আমরা আজ রবীন্দ্র কুঠিবাড়ির ভিতরে প্রবেশ করব। ঢুকি আমরা।
রবীন্দ্র কুঠিবাড়ি কুষ্টিয়া ছেউরিয়া।
তোমার সেইটা তো আমি জানি না।
হ্যাঁ ভাই, বাপ্পি ভাই ভালো করে ভিডিও করছি। উদয় উদয় কিছু বলো, বাপ্পি তোমার সাথে কথা করছে আসছে।
কি আর বলবো, সে আছে পাবনায়, পাবনায় যাচ্ছে বলে।
তাই বলছে উদয় আমার সাথে কথা কয় না।
কালকে কালকে বাড়ি এসেছে কখন আমি তাও জানি না, তার কি বলবো।
তাই
আমার কি আছে ওটাই ছবি উঠবি না?
হুম হুম
রবীন্দ্রনাথ ঠাকুর পুরস্কার পাইছিল,
হ্যাঁ, রবীন্দ্রনাথ বিশ্বকবি, তাই তো, নোবেল পুরস্কার।
নোবেল পুরস্কার।
হ্যাঁ, এত ভালো জায়গাতে বসতে হবে। বাইরে ছিল তাহলে এক ড্রেস ছিল না ওইটা, ওইটা এক ড্রেস হয়েছে, কভার ফটো দেওয়া যাবে না। উপরে উঠছি, এক নিচে দিকে নে, আগে নিচে ঘুরে নে।
এসে আসি দেখেন দেখেন
আসলে সব পরিপূর্ণ মানুষই আসলে ভরপুর পালকি। হুম, এই যে আমাদের রানা বিজেপি রানা বলছে যে কিভাবে আবারও শুরু হয়ে গেছে কিছুটা যন্ত্র রচনা করে এখন শোনাবো। ছিলাম তখনও পদ্মার বটে। একবারকে পড়ে না নিলে আসলে কষ্টকর পড়া। হ্যাঁ, একবারকে পড়ে নিলে ওই জিনিসটা পরবর্তীতে পড়তে গেলে সুবিধা হয়, কিন্তু প্রথম প্রথম পড়তে গেলে একটু সমস্যা। আমরা আরও কিছু দেখাবো, উদয়ের আরও কবিতা শুনবে। উদয় আসলে প্রেমে মগ্ন হয়েছে, আরও ভালো ভালো কবিতা বলবে, রবীন্দ্রনাথের বিরহের কবিতা।
কি কি
আপনারা আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ।
আপনি কি বলেন?
আরও আপনাদের সারাটা দিন থাকবো আপনাদের সাথে।